তোমরা সবাই খুব ভালো আছো, আর এইদিকে আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা বাজে, আর সমস্ত মানে স্নান টান সমস্ত কিছুই হয়ে গেছে, কাজকর্ম। এখন যাব নিচে যাব, পুজোর জোগাড় করব। আজকে দোকানে পুজো রয়েছে, তো নটার সময় পুজো, ঠাকুরমশাই আসবে। তার আগে সব জোগাড় করে নিয়ে আবার অটো করে আমাকে যেতে হবে দোকানে, গিয়ে সব ওখানেও জোগাড়পত্র রয়েছে। তো চলো এই ভিডিওটি এখন থেকে শুরু করলাম, সঙ্গে থেকো। আর সারাটা দিন কী করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো চলো। এখানে কয়েকদিন থেকে এত সুন্দর ওয়েদার, আজকে বেশ ভালো রোদ উঠলো। তাছাড়া না ঠান্ডা ঠান্ডা এত সুন্দর ওয়েদার আছে। তো এই যে আর রিচার্ড এখানে ব্যাগপত্র পড়তে যাবে। তো পুরো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। দোকানে পুজো আছে, পুজোটা করে নেবো। এমনি সব কমপ্লিট হয়ে গেছে, গোছানো গাছানো। আর ঠাকুরমশাই একবার এসে ঘুরে গেছে, মানে জানে না দীপক যে জোগাড় হয়ে গেছে। তো চলো যাই। এটা অক্ষয় তৃতীয়ার পুজো দোকানের। আর পুরোহিত মশাই ঠিক টাইম মতনই চলে এসছে, নটা বলেছিল তো নটা এর আগে এসে ঘুরে গেছে। আর এটা আমার কবেকার ভিডিও, আর আজকে দিচ্ছি ভয়েস দিয়ে পোস্ট করছি, কারণ ফোনটা আমার হাত থেকে পড়ে একদম নষ্ট হয়ে গেছিলো, তো ঠিক করে নিয়ে এলাম। আর যা যা পুরোহিত মশাইয়ের করণীয় সব হচ্ছে।
নমো বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরি। কলা পাতাটা কি উল্টা দিচ্ছেন নাকি? হুম।
কলা উল্টা। আর সব গুছিয়ে নিয়েছে, এই যে পুরো ফাঁকা, এই যে সব জিনিসপত্রগুলো ভালো ভালো করে পুজো দিলাম। আর এত খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে রান্না বসেছি। ভাত, ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে করেছি ডাল নিরামিষই রান্না, আর মিষ্টি কুমড়োর ঘন্ট। আর এদিকে এটা ভাজা করব বলে কুচিয়ে রেখেছি, কিন্তু ভাজার ধৈর্য কুলাচ্ছে না, তো এগুলো রান্না করে খেতে দিয়ে দেবো। দীপকেরও খুব খিদে পেয়েছে। দিয়েছে দাদা। এদিকে আমাদের ঘরের সব জানলা লাগিয়ে রেখেছি, ঘরে নিচের কাজ হচ্ছে, এই যে সব টিনগুলো নষ্ট হয়ে গেছে, তো অ্যাডভেস্টার দেবে তার জন্য। আর আমার আম গাছটা হতে পারে ছোট, কিন্তু অনেক আম হয়েছে। অন্যান্য গাছে তো আম নেই, কিন্তু বেশ আমগুলো হয়েছে। তো সবগুলো টিন নামিয়ে নেবে, নিয়ে অ্যাডভেস্টার দেবে।
দুপুর তিনটে, আর তিনটের সময় চা হচ্ছে, ডাল ভাত। আর মেয়ে খেতে চাইছে না, একবার খেয়ে দেয় বলছে আর খাবে না, এখন চা। আর এদিকে বসিয়ে দিয়েছি দুধ জাল। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একেবারে বেশ ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। ভাবছিলাম যে আমাদের এখানে হাওয়া বাতাসই একটু হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই যে একটা কলার পুরো ক্যান কেটে নেওয়া হয়েছে, আর এই একটা ক্যান আছে, এটাও তো বড় ক্যানটা না, ক্যানটা একটু ছোটই আছে। বৃষ্টি বৃষ্টি দেখতে সত্যি ভালো লাগে। আর গঙ্গারামপুর যাওয়ার আছে তাই ভাবছি। আর এই বৃষ্টির দিনে গরম গরম দুই কাপ চা আমার আর আমার মেয়ের। হ্যালো বন্ধুরা, এখন বেরোচ্ছি আমরা গঙ্গারামপুরে, কোনো উদ্দেশ্য না, ওর বাবার ঘরে ওর কোর্স আছে যেটা, সেটা মানে করবে।
উদ্দেশ্য ভিডিও।
আর দীপক চশমা নেবে, আর টুকিটাকি একটু জিনিসপত্র যা নেওয়ার আছে সেগুলোই নেবো। তো ওই যাচ্ছে, ওর সাত দিনের কোর্স, তো পাঁচ দিনেই হয়ে যাবে। এর আগে করেছিল, তো সব কলকাতায় গিয়ে না ভুলে খেয়েছে, আবার নতুন করে মানে করছে। আমি যে সেন্টারে যাই, নতুন সেন্টারে, ওই সেন্টারে। আর একজনা ফোন নিয়ে ব্যস্ত, এই যে এটাও যাচ্ছে, ও যাচ্ছে ওর বান্ধবীর বাড়ি। আজকে অনেক নিমন্ত্রণ সকাল থেকে, তো বান্ধবীর বাড়িতে প্রসাদ খেতেই যাচ্ছে ও। গঙ্গারামপুরে ও নামবে। আমাদের বাবার ঘর, তাড়াতাড়ি চলে এলাম। তো মেয়ে তো কোর্স করছে, আর আমার অনেকবারই শোনা আছে, বসে বসে শুনছি। আর আমাদের ভাগ্য ফিরে গেছে, আজকে বাবার ঘরে অনেক দিন পর প্রসাদ। আর মেয়ে তো প্রথম এলো, প্রথমে বাবার ঘরে প্রসাদ সব লুচি টুচি বেলা হচ্ছে, তো প্রসাদটা দিয়ে দেবে। তো গঙ্গারামপুরে আমার টুকিটাকি অনেক কাজই নিয়ে এলাম। আর মেয়ের হলো নতুনই মালাটা ছিঁড়ে ফেলেছে লাড্ডু লাফালাফি করে, তো মালাটাও এখানে ঠিকঠাক করে নিচ্ছি। চলে এলাম আমাদের বড় ননদের বাড়ি। তো ননদের বাড়িতে অনেকদিন পরেই আসা হলো, মেয়ে এলো তার জন্য, মানে কাছে থাকলে হয় না, দূরে থাকলে তাও হয় সবাই মিলে, তো কাছের জন্য হয় না। তো ননদ এদিকে চা বসিয়েছে, চা খাওয়াবে বলে, তো চা খেয়ে দিয়ে আড্ডা মারবো অল্প একটু।
এই দেখো, দেখছো ওয়ান কে হয়ে গেছে কি?
দেখেছি দাদা, এটা বসে তো, হ্যাঁ
হ্যাঁ এই যে ট্রেনে চড়বো।
আমি ভাবছি কোথাও পাহাড় টাহাড়ে কোথাও।
না, ট্রেনে চড়বো।
দেখি দেখি।
আমি যে বাড়ির থেকে তুলি তো।
আর আমার ভাগ্নে বউ এবার নতুন যোগা করেছে, নিচে ছিল, নিচের থেকে উপরে নতুন নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে, বেশ বড় সড়ো জায়গা, তাই দেখছি ভালো লাগছে। জানালাগুলো তো খুবই ভালো, বেশ বড় বড় ধরনের। আর ওই অনেক দিন থেকেই করাই। তো এখন দীপক এলো, দীপকের সঙ্গে বেরিয়ে পড়বো। তো এই তো মোমোর দোকানে চলে এলাম মোমো খেতে। আমাদের এই ভেজ মোমোটা খুব টেস্ট করে, মানে আমাদের গঙ্গারামপুরের মধ্যে এটাই খুব ভালো লাগে, ওই জন্য ভিড়ও দেখো কত। তো মেয়ে খাবে না, আমি একাই খাবো।
তো এখানে এলাম পর্দা নিতে, কিন্তু আমার না এই পর্দাটাই বেশি ভালো লেগেছিলো, কিন্তু মেয়ের বলে এই পর্দাটা ভালো লাগেনি, ওর কথা শুনে অন্য পর্দা নিলাম, যেটা বাড়িতে এনে সত্যি বলতে একটুও ভালো লাগছে না, মানাচ্ছে না। তার মধ্যে শিলগুলো খুলে দিয়েছে আমার মেয়ে, আর তো চেঞ্জও হবে না, কিন্তু পছন্দ না এই পর্দাগুলো, এই পর্দাগুলো একদমই ভালো লাগছে না। তো এই তো আমরা এখন বেরিয়ে পড়বো, আর চারিদিকে শুধু বিয়ের বাজনারও আওয়াজ হচ্ছে, অনেক বিয়ে। তো চলো এই ভিডিওটি এ পর্যন্তই।